সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে আট আট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে এই বৃষ্টির মধ্যে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে আমরা আপনারা সাথেই থাকবেন, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এদিকে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখছেন প্রচুর পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কেমন দামে বেচা কেনা চলছে আমরা কিন্তু সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। দেখি আজকে কত টাকা দরে বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে আমরা আজকে একটু তারিখটা বলবেন।
আট আট দুই হাজার পঁচিশ
আট আট দুই হাজার পঁচিশ আর রোজ শুক্রবার।
রোজ শুক্রবার।
আর শুক্রবার হিসেবে আমরা কিন্তু আজকে পেঁয়াজের দামটা জানবো, আজকে কেমন দরে বেচা কেনা চলছে।
এমনি শুক্রবারে বেচা কেনা একটু কম হয়, তারপর সকাল থেকে প্রচুর বৃষ্টি,
কম হয় না, সকাল থেকে আমরা কিন্তু দেখলাম দর্শক বন্ধুরা প্রচুর পরিমাণ বৃষ্টি।
প্রচুর বৃষ্টি, তা বেচা কেনা সাম্বার আমদানি নাই, আমদানি নাই, আমদা আমদানি নাই।
তবে বাজারে কেমন আমদানি হচ্ছে আপনাদের কি জানিয়েছে? বাজারে আমদানি নেই,
দেশ এলাকার খরিদ মুকামে দাম বেশি, হাটে ঘাটে বাজার বেশি।
মোকামে দাম বেশি। আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু আজকে একটু এক এক করে দেখাবেন যে পেঁয়াজ কয় ধরনের পেঁয়াজ আছে, একটু পেঁয়াজগুলোর।
না, আজকে সব পাবনার পেঁয়াজি আছে, পাবনা।
আজকে সব পাবনার পেঁয়াজ একই কোয়ালিটি।
ওটা সত্তর টাকা দাম বলে বিক্রি করতে দেয় না,
এটা কি সত্তর টাকা বিক্রি করতেছেন?
সত্তর টাকা বিক্রি করতে দেয় না, না।
দিচ্ছে না, তার মানে আরো বেশি লাগবে।
আর এটা বিক্রি করলাম সাতষট্টি টাকা,
মানে সত্তর টাকা থেকে সাতষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে পেঁয়াজ।
এটা সাত
এটা কত বিক্রি?
সাতষট্টি।
এটা সাতষট্টি টাকা বিক্রি করলেন আজকের বাজারে। মানে তো তাহলে কি পেঁয়াজের দাম কি আরো বাড়তেছে নাকি দ্বিগুণ হচ্ছে?
এলসি না হলে তো বাজার বাড়বে, প্রত্যেক দিন বাড়বে।
মানে এলসি
কোথায় যা টেকবে বলা কষ্ট, এলসি না আছে।
মানে এলসি না থাকলে বাড়তেই থাকবে।
হ্যাঁ, বাজার প্রত্যেক দিন বাড়বে।
আচ্ছা আচ্ছা, আজকে দেখতেছি আজকে কোন কোন জেলার পেঁয়াজ আছে আপনার? শুধু পাবনা
আমার এখন পাবনা আছে, ফরিদপুরে মাল ছিল বিক্রি হয়ে গেছে, একাত্তর টাকা বেচছি।
একাত্তর টাকা। আর রসুন কত বিক্রি করতেছেন? এই যে রসুন আটষট্টি উনসত্তর, এটা কত বিক্রি করতেছেন?
ধরুন আটষট্টি উনসত্তর, এটা বিক্রি করলাম বিরাশি, এটা বিক্রি করলাম চুরাশি।
এটা কোন জায়গার? এই যে সাদা
এরা শরীয়তপুর ডিস্ট্রিক্ট
শরীয়তপুর, এটা কত বিক্রি হচ্ছে আজকে?
আশি।
আশি টাকা। তাহলে কি পেঁয়াজের দাম কি প্রচুর পরিমাণ বৃদ্ধি পেল আজকে?
মন না, কাজ দুই তিন দিন তো একই বাজার।
একই
আজকে প্রচুর বৃষ্টি, তারপরে শুক্রবার বেচা কিনা নেই, বৃষ্টির জন্য তো বেচা কিনা নেই।
বেচা কিনা এখনো নাই। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, লোকজন কিন্তু আড়তের পাশে ভিড় করেছে। তবে আজকের বাজার কেমন দরে বেচা কিনা চলছে আমরা কিন্তু জানাবো। আজকে বাজারের হাটের বাজার কত টাকা করে গেছে তার তা সম্পর্কেও আপনারা জানতে পারবেন। আজকে হাটের বাজার কেমন গেল?
আটে সাতাশ থেকে আঠাশশো,
সাতাশ থেকে আঠাশশো টাকা। ওইখান থেকে তাহলে কেজি কত টাকা পড়ে সাতাশ আঠাশশো টাকা হলে?
সত্তরের উপরে পড়ে, সত্তরের উপরে পড়ে।
জি, সত্তরের উপরে পড়ে। তো তাহলে এই যে এইখানে পর্যন্ত আপনারা সত্তর টাকা করে আপনারাও বিক্রি করতেছেন, তাহলে এই যে কি কি লস হচ্ছে নাকি কৃষকেরা?
আঠাশশো টাকা বিক্রি বললে তো আঠাশশো টাকা মাল বিক্রি হয় না, কেনে না। ওর ভিতর সাতাশশো সাতাশশো কমও বিক্রি করে, গড় গড় করে।
কমও
আর যারা ওভার মুঠা কেনে, ওভার মুঠাটা আঠাশশো টাকার উপরে, ওটা একাত্তর বাহাত্তর টাকা এখানে বিক্রি হচ্ছে।
এখন বলবেন যেটা সব থেকে ওইটা কত, এখানে একাত্তর টাকা বাহাত্তর টাকা। তবে মোটা পেঁয়াজের একটু চাহিদা বেশি,
মোটা পেঁয়াজের চাহিদা বেড়ে চিকনটা পঁয়ষট্টি বিক্রি হচ্ছে, চিকন পঁয়ষট্টি উপরে বাহাত্তর।
চিকনটা পঁয়ষট্টি।
এ বাজার
আচ্ছা, এখন দেখছি আমাদের কিন্তু আমরা কিন্তু প্রায় বাজার নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু অনেক টিম নেমে গেছে। এখন কি এই পরিমাণ মানে যে পরিমাণ পেঁয়াজ প্রয়োজন ওই পরিমাণ কি পেঁয়াজ আছে আমাদের কাছে?
বাজার নিয়ন্ত্রণ করতে পারবে না যদি এলসি না আসে, কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না।
এলসি না আসলে?
বেশি টাইট দিলে আবার খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন তো হাটের বাজারে কি কম পেঁয়াজ উঠতেছে,
আজ আমরা যারা ইউটিউবার আছে তাদের মাধ্যমে আমরা আজ প্রায় এক মাস ধরে বলছি যে এই মুহূর্তে এলসির দরকার, এলসির দরকার। সরকারের কানে ঢোকে না তো, কারণ কি বলবো। এদিকে আবার ইউটিউবারদের আমরা বলি চাষিরা স্টক পার্টি গালাগালি পারে, প্রায় একশো টাকার উপরে একশো টাকা আমাদের পড়তা, পঞ্চাশ টাকা হলে তাদের পড়তা, পঞ্চাশ টাকা হলে বেচা কেনা ভালো হয়। কিন্তু যদি একশো টাকা বিক্রি করি তার চাষিদের মন পাওয়া যাবে না।
তাহলে এখন আমরা এলসি পেঁয়াজ চাই,
এলসি নাই, এলসি হ্যাঁ এলসির দরকার,
এলসি ছাড়া বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না।
সম্ভব না।
তবে
এলসি মানে বাইরের পেঁয়াজ ছাড়া সম্ভব না।
মানে এলসি আসলে কি আপনাদের বেচা কিনা ভালো চলে নাকি এরকমই?
বাজারটা নিয়ন্ত্রণ সবার নাগালের ভিতরে থাকবে, আর আস্তে আস্তে নাগালের বাইরে চলে যাচ্ছে, নিয়ন্ত্রণ ছাড়িয়ে যাবে।
মানে এখন সাত দিনের মধ্যে যদি এই যে আমরা দেখতেছি যে সাত দিন পরে নাকি এলসি আসবে, মাঝে মধ্যে বলতেছে যে কালকেই আইপি দেওয়ার কথা, এটার বিষয়ে কি বলবেন?
এগুলা ভুয়া, আমার মনে হয় ভুয়া,
ভুয়া। আচ্ছা, এখন কি এলসির কোনো আপডেট আছে, নতুন কোনো আপডেট?
আমার জানার মধ্যে কিছু নাই।
আপনারা তো এলসি পেঁয়াজ রাখেন তাই না?
আমরা এলসি করি, এখনো আইপি দেয় নাই, আইপি দেয় নাই।
আইপি দেয়নি।
আমরাও এলসি ইম্পোর্টার,
এলসি বেচা কিনা কেমন চলে যখন আসে?
সবই ভালো চলে।
সবই ভালো চলে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমানত ভান্ডারে আজকের আপডেট শুনলাম। দেখি আমরা কিন্তু একটু যারা কৃষক রয়েছে তাদের কাছেও শুনবো আজকের বাজারে কেমন বেচা কিনা চলছে, তাদের কতটা লস হচ্ছে। আসলে কৃষক বা ব্যাপারী সবাই কমেন্ট করবেন, যারা ক্রেতা আছে তাদের কাছেও আমরা একটু যাবো আজকের বাজারে কেমন।
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কি পেঁয়াজ কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাক, এ ঘুরে বাজার ঘুরে কি দেখলেন, পেঁয়াজের বাজারটা কি কেমন?
হ্যাঁ, মোটা পেঁয়াজ নাই, আর যা আছে দাম বেশি।
মানে যা আছে দাম বেশি, মানে
সত্তরের নিচে পেঁয়াজ নাই মোটাটা,
মানে সত্তরের নিচে কোনো পেঁয়াজ নাই,
মোটাটা। আর এমনি ছোট মিলাই না যেটি আছে ওইটি হলো সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি।
হ্যাঁ
এখন কি আপনারা খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ,
এখন খুচরা বিক্রিতে আপনাদের কি হিমশিম খাচ্ছেন?
খুচরা মাল বিক্রি হয় না, কাস্টমার জিগা জায়গা দাম হয় না বেশি, এই অবস্থা,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদেরও একটু ঝামেলার মধ্যে আছেন।
ঝামেলা আছে। এই যে দশ বারো দিন ধরে পেঁয়াজের বাজারটা উল্টা পাল্টা হয়ে রয়েছে, তো তো কাস্টমারও ঠিক মতো পাইতেছে না।
এখন কি বাইরের দেশের পেঁয়াজ প্রয়োজন যেভাবে যে,
হ্যাঁ, এই সি পেঁয়াজটা যেটা করলো ওটা আইলে বাজার নিয়ন্ত্রণ হইব, দাম হ্যাঁ আরও বাড়বো, বাড়তে বাড়তে গেছে একশো বিশ তিরিশ হয়ে যাবে।
আর না হলে একটু পেঁয়াজের দাম আরো বাড়বে। মানে এক সময় তখন মনে করেন বাইরের দেশের পেঁয়াজও দিবে না, বেশি দাম চাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, যারা কিন্তু যারা ক্রেতা রয়েছে, খুচরা ব্যবসায়ী রয়েছে, তারাও কিন্তু আসলে বর্তমান বাজারে একটু এলসি চাচ্ছে। কারণ যদি এর থেকে আপনাদের এর থেকে যদি আরও কয়েকদিন দেরি হয় তাহলে কিন্তু এলসি পেঁয়াজেরও দাম অনেক বৃদ্ধি পাবে, তবে আমাদের দেশি পেঁয়াজও চলে যাবে লাগালের বাইরে। দর্শক বন্ধুরা, আজকে দেখছেন রাজধানী শ্যামবাজার থেকে বিকালবেলা আবার বিকালের আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আমরা বর্তমান রয়েছি আমানত ভান্ডারে। আমানত ভান্ডারে আজকের আপডেট দেখলেন দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক, তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব চ্যানেল শুধু ভিডিও সবসময় ছাড়া হয় না কোনো রেস্ট্রিকশনের কাছে কারণে, তবে আপনারা যদি প্রতিনিয়ত বাজারের আপডেট পান তাহলে উজ্জ্বল দিগন্ত ফেসবুক পেজে গিয়ে অবশ্যই ফলো দিয়ে আসবেন।